চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলায় গত এক সপ্তাহের বৃষ্টিতে জলাবদ্ধতা ও পাহাড় ধসের ঘটনা ঘটেছে। চট্টগ্রাম জেলায় কিছু এলাকা, পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি ও কক্সবাজার জেলার অতিবৃষ্টিজনিত দুর্যোগের সঙ্গে যুক্ত হয়েছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা জেলার বন্যা। সব মিলিয়ে দেশের বড় একটি এলাকা এখন দুর্যোগের পরিস্থিতিতে ভুগছে। ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়া উপজেলায় বন্যা পরিস্থিতি গতকাল চরম আকারে ধারণ করেছে। ভারী বৃষ্টিপাত ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। নদীর পানি উছড়ে বন্যা পরিস্থিতির অবনতি ঘটিয়েছে বলে স্থানীয় লোকজন বলেছেন। এসব উপজেলায় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। গ্রামীণ সড়ক, ফসলি মাঠ পানিতে তলিয়ে গেছে, ভেসে গেছে পুকুর ও খামারের মাছ। দুর্গত এলাকায় গতকাল পর্যন্ত বেশিরভাগ মানুষ পানিবন্দী ছিল বলে জানা গেছে। সবাইকে উদ্ধার করে আশ্রয়কেন্দ্রে নেওয়া সম্ভব হয়নি। দুর্গতদের উদ্ধারে ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা কাজ করছেন। স্থানীয় প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী ও কোস্টগার্ডের সদস্যরা দুর্গত মানুষকে উদ্ধারের কাজ করছেন। স্থানীয় মানুষ, শিক্ষার্থী ও নানা সংগঠন স্বেচ্ছাসেবী হিসেবে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। গত মাসের শুরুতে ফেনীর কিছু এলাকায় বন্যা দেখা দিয়েছিল। তবে এবার স্মরণকালের রেকর্ড বন্যা দেখল জেলাটির মানুষ। ফেনী জেলার প্রশাসক মোসাম্মদ শাহিনা আক্তার বলেন, বন্যা পরিস্থিতির ওপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে। স্থানীয় প্রশাসন কাজ করছেন। পানিবন্দী মানুষকে উদ্ধারে স্থানীয় কিছু স্বেচ্ছাসেবীও কাজ করছেন। প্রয়োজনের তুলনায় সেটা খুব সামান্য। নোয়াখালীতে পানি নিষ্কাশনের বেহাল পরিস্থিতির কারণে জলাবদ্ধতা তৈরি হয়েছিল। গতকাল পানি ঢলের কারণে সেটি বন্যায় রূপ নেয়। টানা বৃষ্টি ও ঢলের পানিতে কুমিল্লার গোমতী নদীর পানি বেড়ে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। গোমতী পাড়ের কয়েকজন বাসিন্দা বলেন, গত 10 বছরের মধ্যে নদীটিতে এত পানি দেখেনি তারা। পানি বাড়ায় চরাঞ্চলের সহস্রাধিক পরিবার বাঁধে আশ্রয় নিয়েছেন। অতি বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পানির ঢলে পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি জেলায় বিশাল এলাকা পানিতে ডুবে গেছে। সেখানে অনেক মানুষ আটকা পড়েছে। একইভাবে হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু এলাকায়ও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যার কারণে বিদ্যুৎ বিচ্ছিন্নতা উদ্ধার কার্যক্রম বিঘ্ন ঘটাচ্ছে। পাশাপাশি সরকারি ত্রাণেও পর্যাপ্ত নয়।